আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে খুব ভোরবেলা ঘুম থেকে উঠে গিয়েছি, এখন বাজছে সকাল পাঁচটা ত্রিশ মিনিট। তো ছাদে উঠে একটু হাঁটাহাঁটি করছি, ফজর নামাজটা পড়ে আমি ছাদে উঠেছি। এই সময়টা আমার কাছে খুব ভালো লাগে, চতুর্দিকে একদম নিঃশব্দ নিশ্চুপ। আর কালকে অনেক বেশি বৃষ্টি হয়েছিল, বিকেল পাঁচটা থেকে বৃষ্টি শুরু হয়েছিল। তো আবহাওয়াটাও খুব সুন্দর, একদম ঠান্ডা ঠান্ডা, ভালো লাগছে খুব। তো ছাদ থেকে নেমে গিয়েছিলাম, তারপরে আবারও ছাদে উঠেছি বেলা দশটার দিকে। উঠে একটু শাক পেড়ে নিচ্ছি। আজকে আমি গাছের পুঁই শাক ভাজি করব। মাশাআল্লাহ শাকগুলো খুবই সুন্দর হয়েছে, একদম সতেজ তরতাজা। গাছের জিনিস অল্প পরিমাণে হলেও খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে, নিজের গাছের জিনিস বলে কথা। তো এখান থেকে আমি অল্প কিছু শাক পেড়ে নিয়েছি, কারণ আমি একাই খাবো, এজন্য বেশি লাগবে না, অল্প করে পেড়ে নিলাম। তো এই তো শাকগুলোকে সুন্দর মতো কেটে বেছে নিব এখন, এবং যা যা রান্না করব সবই গুছিয়ে নিয়েছি। তারপরে তো কিচেনে চলে এসেছি রান্না করার জন্য। আজকে জুম্মার দিন, খুব দ্রুত রান্নাবান্না শেষ করব, কারণ ঘরে জুম্মার দিনে অনেক রকমের কাজ থাকে, তারপরে নামাজ টামাজ পড়া লাগে, এজন্য দেরি হয়ে যায়। তো রান্নাটা বসিয়ে দিলাম। আজকে আমি গোটা রসুন দিয়ে এবং কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস ভুনা করব। তো এখানে আমি দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, মরিচের গুঁড়া এবং লবণ। এখানে আমি হলুদের গুঁড়া ব্যবহার করিনি। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া আর একটা তেজপাতা। ভালো মতো মশলাটিকে কষিয়ে নিচ্ছি। এই তো গরুর মাংসগুলোকে সুন্দর করে কেটে নিয়েছিলাম, মাংসগুলো এখন দিয়ে ভালো মতো মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিব। এভাবে করে গরুর মাংসটা রান্না করলে খেতে ভালো লাগে। হলুদ ছাড়া খালি মরিচের গুঁড়ো দিয়েও তরকারিটা দেখতে ভালো হয় কালারটা। তো ঢাকনা দিয়ে ঢেকে একটু সেদ্ধ হতে দিলাম। আর এইদিকে আমি মাসকলাইয়ের ডাল ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম ব্লেন্ডারের জারে, একটু পানি দিয়ে এখন গুলিয়ে নিচ্ছি। আজকে আমি মাসকলাইয়ের ডাল রান্না করব। তো সুন্দর মতো গুলিয়ে নিয়েছি এবং ডালটা বসিয়ে দিয়েছি। এখানে পাতিলে একটু পেঁয়াজ দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, একটু রসুন বাটা আর হলুদের গুঁড়া। তারপর ভালো মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এই পর্যায়ে এখন লবণটাও দিয়ে দিলাম। তারপরে এই তো গুলিয়ে রাখা মাসকলাইয়ের ডালটা দিয়ে দিয়েছি। ভালো মতো মশলাটার সাথে মিশিয়ে দিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ আর একটা তেজপাতা। তারপরে এই তো ডালটা হতে থাকুক। এবার পাশের চুলায় আমার গরুর মাংসটাও কষানো হয়ে গেছে। এবার এখানে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে কাঁঠালের বিচিগুলোর সাথে মাংসটাকে একটু কষিয়ে নেব কিছু সময়ের জন্য। এই তো কষানো শেষ হয়ে গিয়েছে। এবার গোটা রসুনগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। তারপর আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে একটু কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। খুব বেশি ঝোল দিব না, অল্প করেই ঝোল দিব, কারণ কষানোর মধ্যেই মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এই তো ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটাকে রান্না করে নিব।
এদিকে আমার ডাল রান্নাটাও হয়ে গেছে। নামানোর আগে একটা ডিম দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আলতোভাবে খুরচুন দিয়ে এভাবে একটু নেড়ে দিচ্ছি, তাহলে ডিমটা খুব সুন্দর একটু ঝুরা ঝুরা হয়, দেখতে ভালো লাগে। এ তো মাংসটাও প্রায় হয়ে গিয়েছে। এখানে একটু দেখার সৌন্দর্যের জন্য আমি গোটা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে আর কিছুক্ষণ রান্না করব, তারপর আমি তরকারিটাও নামিয়ে নিব। এই তো আমার তরকারিটার ঝোলটা একদম মাখা মাখা হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে ফেলবো। দেখেন কালারটা কতটা সুন্দর হয়েছে। এদিকে গাছের পুঁইশাকটাও ভাজি করে নিয়েছি খুব সুন্দরভাবে। তো আজকে দুপুরে এগুলোই রান্নাবান্না করেছি। এই তো আমার গরুর মাংসের ফাইনাল লুক, কতটা লোভনীয় লাগছে। তো দুপুরে নামাজ শেষ করে খাবার খেতে বসে পড়েছি। গাছের পুঁইশাক দিয়ে খাওয়াটা শুরু করলাম। আলহামদুলিল্লাহ, নিজের গাছের জিনিস অল্প পরিমাণে হলেও দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। শাক দিয়ে খাওয়ার পরে এবার আমি আমার রান্না করা গরুর মাংস দিয়ে ভাতটা ট্রাই করব যে এটা খেতে কেমন লাগে। এই দেখেন মাংসটা কত সুন্দর সফট হয়েছে, ধরার আগেই খুলে আসছে। তো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, খেতে ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এ তো কাঁঠালের বিচি নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম মাংস, সুন্দরভাবে মিলিয়ে তারপরে খাচ্ছি। আর রসুনটাও খেয়ে নিচ্ছি। এভাবে করে গোটা রসুন দিয়ে রান্না করলে তরকারিটা খেতে বেশ ভালো লাগে। আপনারা চাইলে আমার মতো এভাবে সেম রেসিপিতে রান্না করে খেতে পারেন। আশা করছি সবার অনেক ভালো লাগবে। তো দুপুরে এগুলো দিয়ে খাওয়া দাওয়া করার পরে বিকালে একটু নাস্তা করছিলাম সন্ধ্যার পরে। তো এখানে ছিল প্যাটিস আর ছিল একটা মিষ্টি বাখরখানি, এটার ভেতরে নারিকেলের পুর দেয়া। তো আগে আমি প্যাটিসটা খেয়ে নিচ্ছি, আগে ঝাল খাচ্ছি, ঝাল লাগলে মিষ্টি খাবো, আবার মিষ্টিতে যখন মুখ লেগে আসবে তখন আবার ঝাল খাবো। এই হচ্ছে আমার অবস্থা। তো এই তো দেখেন বাখরখানিটা ভিতরটা কতটা লোভনীয়, এটার ভেতরে একদম নারিকেলের পুর দিয়ে ভরা, এটা খেতে খুবই মজা। নিত্য নতুন আমার ডেইলি ব্লগগুলো পাওয়ার জন্য আপনারা আমার ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওটির কোথাও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ বা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।